শুভ সকাল বন্ধুরা, নতুন আর একটা ব্লগে তোমাদের অনেক স্বাগত। তো আজকে মেয়ের রেজাল্ট বেরোবে, তাই জন্য কাল থেকে একটু ও টেনশনে আছে, আমিও আছি। যাই হোক, আর আমার তার মধ্যে প্রচণ্ড ঠান্ডা লেগেছে, দুদিন ধরে একটুকু ঘুমোতে পারছি না, নাক শুলেই নাক বন্ধ হয়ে যাচ্ছে। আর আমার আবার ওষুধ খেতে ভালো লাগে না, তাই জন্য আমি ওষুধ খাইও না। আর ওদিকে শরীর ভালো না থাকলে রান্নার যা হাল হয় আর কি, মানে শরীর খারাপ থাকলে রান্নার তো একদম হাল খারাপ হয়ে যায় সেরকমই। তো শরীর ভালো নেই, রান্নাও সেরকম আজকে হালকা পাতলা, মানে হালকা মানে একদমই হালকা করব। তো কি কি করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। কি কি মানে একেবারেই সামান্য জিনিস, কিন্তু আমার ভালো লাগে। অনেক দিন মানে ভারী কিছু রিচ ফিচ খাওয়ার পর তখন এরকম হালকা খাবার খুব ভালো লাগে খেতে। তো সেটাও কাজ হয়ে যাবে আর আমার শরীর খারাপেও খাটতে কম হবে। তো চলো রান্নাঘরে নিয়ে যাই, কি রান্না করছি তোমাদেরকে দেখাই।
তো দেখো গরম গরম ভাত হয়ে গেছে, আর আলু সেদ্ধ দিয়ে দিয়েছি উপর দিয়ে, দেখাই যাচ্ছে দেখেছো। আর এদিকে ডালও প্রেশার কুকারে সিটি দিতে বসিয়ে দিয়েছি, মুসুর ডাল, কারণ তাহলে আরও তাড়াতাড়ি হয়ে যাবে। আর এদিকে বেগুন পটল কেটে রেখেছি, আর মূলো কেটে ভিজিয়ে রেখেছি নুন জলে। আর এদিকে একই কড়াইয়ে তেল দিয়ে শুকনো লঙ্কা, পেঁয়াজ আর রসুন ভেজে নেব। রসুনটা দিলাম এই কারণেই যে আমার ঠান্ডা লেগেছে, রসুন খেলে একটু ভালো। তো যাই হোক, রসুন পেঁয়াজ খুব সুন্দর করে কড়া কড়া করে ভেজে নেব, আর শুকনো লঙ্কা। তারপরে ওখানে অনেকটা তেল ছিল, ওর মধ্যেই পটল আর বেগুনটা ভেজে দিলাম। এগুলো ভাজার সময় আমি বেশি তেল দিই না, কারণ যেটা থাকে না একদম কালো কালো টাইপের হয়ে যায়। তারপরে কড়াইয়ে আবার তেল দিয়ে দিয়ে দিলাম রাঁধুনি, কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ডালটাকে ফোড়ন দিয়ে নিলাম। আর এই ফোড়নগুলো যদি একসাথে দেওয়া হয় না, ডালের স্বাদটা আরও বেড়ে যায় অনেক গুণ। যাই হোক, এদিকেও আবার কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কাবলি ছোলা দিয়ে মূলোটা ভেজে ফেললাম।
তো বন্ধুরা, সকালবেলা কোনো রকমে একটু নাকে মুখে দিয়ে কিছু একটু চলে গেছিলাম মেয়েকে নিয়ে স্কুলে। তোমাদের বলেইছি আজকে মেয়ের রেজাল্ট বেরোবে, তো গেছিলাম। তো স্কুলে শাড়ি পরেই যেতে হয়, তো মায়েরা মোটামুটি সবাই শাড়ি পরেই যেত, আমিও যাই সবসময়। যাই হোক, গেছিলাম, রেজাল্ট দিয়েছে, চলে এলাম এইমাত্র বাড়িতে। আর রেজাল্ট হয়েছে মোটামুটি ভালোই হয়েছে, সব কিছুতে 80-90 করে এসছে নাম্বার, আর শুধু অঙ্কটা একটু খারাপ হয়েছে। তবে সামনের বার ঠিক করে নেবে, এবার ক্লাস 7-এ উঠলো। যাই হোক, এবারের যা ভুল ত্রুটি আছে বলেছি সব সামনের বার ঠিক করে নিবি, প্রথম থেকে একদম পড়াটা শুরু করতে হবে। এবার আবার এসেছি, স্নান হয়নি এখন, মেয়েরও হয়নি আমারও হয়নি, হুড়োহুড়ি করে গেছি, 11টার মধ্যে যেতে হবে, তো 10:30 বাড়ি থেকে বেরিয়েছিলাম। তো এরপর স্নান টান করে নেবো, করে খেতে বসবো, তখন তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো ততক্ষণের জন্য টাটা।
তো স্নান টান করে এসেছি, এসে ডিম ভেজে নেবো। দুটো ডিম একসাথে ভেজেছি আমার আর মেয়ের জন্য, আর খয়রা মাছটা আমার শাশুড়ি মায়ের জন্যে। এদিকে খাবার দেখো একদম সাজিয়ে নিয়েছি, ভাত, মূলো ভাজা, পটল ভাজা, ডাল, আলু সেদ্ধ মাখা আর ডিম ভাজা।
তো দুপুরের এটা খাওয়া।
দেখালাম নিরামিষ, কিন্তু নিরামিষ হলে কি হবে, এত সুন্দর খাবার যে মাছ মাংস ভাল লাগছে না, মানে লাগবে না। তো আমি তো দুপুরের খাবার খাচ্ছি, তোমরাও এবার খেতে বসে যাও। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই জানিও। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখেছো কি চোখ মুখ বসে গেছে, শরীর খারাপ হয়েছে, ঠান্ডা লাগলে এরকমই হয়। ঠিক আছে, টাটা, বাই।